লেয়ারের ভ্যাকসিন অনেকগুলা দিতে হয়, খাদ্যের দাম বেশি, কিন্তু ফাউমি তেমন না। ফাউমি আপনি 8-10টা ভ্যাকসিন দিলে যথেষ্ট। আর খাবারের 1 থেকে আপনার 2 মাস পর্যন্ত ব্রয়লার স্টার্টার খাবে, এরপরে লেয়ার গ্রোয়ার খাবে, আর 4 মাস পর থেকে যখন একটা দুইটা ডিম আসবে লেয়ার ওয়ান খাবে। হ্যাঁ, ভ্যাকসিন গুরুত্বপূর্ণ। ভ্যাকসিন ছাড়া আপনি মুরগি পালনই করতে পারবেন না। একটা ভ্যাকসিন করলে আপনার মুরগির মধ্যে অ্যান্টিবডি তৈরি হয় বা ওর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। আপনি রানীক্ষেতের ভ্যাকসিন করলেন, রানীক্ষেত যদি অ্যাটাকও করে আপনি মেডিসিন দিলে মুরগিটা সুস্থ হয়ে যাবে, কিন্তু ভ্যাকসিন যদি না করেন আপনার ওইখানেই খামার শেষ।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি গাজীপুর ৮৭। আর আজকে আমরা চলে আসছি একজন তরুণ উদ্যোক্তার বাড়িতে, যার নাম হচ্ছে রাহুল ভাই। রাহুল ভাই দীর্ঘদিন যাবৎ টাইগার মুরগি, ফার্ম মুরগি এবং পিকিং স্টার 13 হাঁস নিয়ে আলোড়ন সৃষ্টি করেছেন। তো আজকে আমরা চলে আসছি রাহুল ভাইয়ের ফার্ম মুরগি সেটার মধ্যে। তো আজকে রাহুল ভাইয়ের সাথে কথা বলে জানবো আসলে ফার্ম মুরগিটা কেউ যদি ডিমের জন্য লালন পালন করে আসলে কতটুকু লাভজনক এবং 1000 ফার্ম মুরগি তৈরি করতে কেমন টাকা খরচ হয়, এবং আপনারা কেউ যদি নতুন করে ফার্ম মুরগি শেড তৈরি করতে চান কোন বয়সে মুরগি দিয়ে খামারটা শুরু করবেন, এইসব বিষয় নিয়ে কথা বলবো রাহুল ভাইয়ের সাথে। তো পুরোটা আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথে থাকুন, আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম। আসসালামু আলাইকুম রাহুল ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
রাহুল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আরো ভালো লাগে আসলে আপনি একজন তরুণ উদ্যোক্তা হয়ে মুরগি পালন করে সারা বাংলাদেশে একটা আলোড়ন সৃষ্টি করেছেন। তো আবারও চলে আসলাম আজকে আপনার মুরগি খামারে। বর্তমানে আপনার মুরগি খামারে কি অবস্থা রয়েছে?
আছে আলহামদুলিল্লাহ, খুব ভালো আছে।
আচ্ছা, আজকে আমরা যে শেডটার মধ্যে দাঁড়িয়ে আছি এখানে কি কি জাতের মুরগি রয়েছে?
এখানে আপনার অল্প কিছু টাইগার আছে আর ফাউমি আছে।
আচ্ছা, ফার্ম মুরগি রয়েছে কতগুলা?
ফাউমি আছে এখানে প্রায় আপনার বাচ্চা এবং বড় মিলিয়ে 1000-এর মতো।
আমরা এখন যে শেডটার মধ্যে দাঁড়িয়ে আছে এই মুরগিগুলো বয়স আছে কতদিন?
এটা আপনার 6 মাস।
6 মাস। আচ্ছা, ফার্ম মুরগিটা মূলত কতদিন পর থেকে ডিম দেওয়া শুরু করে দেয়?
এটা আপনার 4 মাস থেকেই, 4 মাসের পর থেকেই ডিমে আসে।
আচ্ছা, একটা না কতদিন ডিম দিয়ে থাকে?
এটা আপনার মূলত ফার্মি মুরগিটা 18 মাস ডিম পাবেন আপনি। প্রথমে ডিমে আসার পর একটা না 6 মাস ডিম দিবে, এরপরে যখন মল্টিং সিজন আসবে, মানে যখন মুরগির পালক ঝরবে, তখন 15 দিন 1 মাস গ্যাপ দিতে পারে, তখন আপনি জিঙ্ক বেড ক্যালসিয়াম খাওয়াবেন। এরপরে আবার একটা না 6 মাস, এরকম আপনি 3টা বেজে ডিম পাবেন, 318 মাস ডিম পাবেন।
আচ্ছা রাহুল ভাই, ফার্ম মুরগিটা ডিমের জন্য যদি কেউ লালন পালন করেন সেক্ষেত্রে আসলে ফার্ম মুরগিটা কতটুকু লাভজনক?
হ্যাঁ, ফার্মি বাংলাদেশে তো আপনার মূলত দুইটা জাতি ডিমের জন্য বিখ্যাত, একটা হচ্ছে লেয়ার মুরগি আর একটা হচ্ছে ফার্মি মুরগি। দুইটাই ডিমের জন্য ভালো, দুইটাই লাভবান হওয়া যায়। তবে লেয়ারের চেয়ে ফার্মিটা একটু কস্টিং কম বা পালনের খরচটা কম। যেমন লেয়ার মুরগি আপনার 1000 পালতে প্রায় ১৩-১৪ লাখ টাকা খরচ হয়ে যায় খাঁচা বানানো সহ। আর ফাউমিটা কিন্তু আপনি খাঁচা ছাড়াই পালতে পারবেন, ফ্লোরে রেখে আপনার ২ স্কোয়ার ফিট জায়গার মধ্যে ৩টা মুরগি পালন করা যায় অনায়াসে। তো সেক্ষেত্রে লেয়ারের চাইতে ফাউমিতে খরচটা একটু কম। আবার লেয়ার আপনার হচ্ছে ১২০ গ্রাম ৩০ গ্রাম খাবার খেয়ে একটা ডিম দিবে। আর ফাউমি আপনার ৯০-৯৫ গ্রাম খাবার খেয়ে একটা ডিম দিবে প্রাপ্তবয়স্ক হওয়ার পর। আর আপনার হচ্ছে লেয়ার মুরগি আপনার খাঁচায় পালন করতে হয়, খাঁচা বানানোর কস্টিং অনেক বেশি। কিন্তু ফার্মিটা আপনি ফ্লোরে পালন করতে পারতেছেন, রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো। যেমন লেয়ারের একটা ডিমের যেই দাম, ফার্মিও সেম বা একটু কম বেশি হইতে পারে, দাম একই, কিন্তু ফার্মিতে কস্টিংটা একটু কমে আসে। ১,০০০ ফার্মি পারলে আপনার ২.৫-৩ লক্ষ, একটু বেশি হবে, ৩.৫-৪ লক্ষ টাকার মতো খরচ হয়।
আর 4 লক্ষ টাকা দিয়ে 1000 ফার্ম মুরগি প্যারেজ তৈরি করা সম্ভব?
হ্যাঁ, সম্ভব ইনশাল্লাহ।
আচ্ছা, সেক্ষেত্রে তো আমরা বলতে পারি একদম আকাশ পাতাল তফাৎ, যেটা 15 লক্ষ টাকা খরচ হচ্ছে সেটা মাত্র 4 লক্ষ টাকা দিয়ে প্যারেজ তৈরি করা সম্ভব।
হ্যাঁ, কারণ হচ্ছে আপনার লেয়ার মুরগিটা পালনের যে খরচ বা আপনার খামারের যে একটা বায়োসিকিউরিটি সব মেনটেন করতে হবে। ফার্মের ক্ষেত্রেও করতে হবে, কিন্তু লেয়ারের ভ্যাকসিন অনেকগুলা দিতে হয়, খাদ্যের দাম বেশি, কিন্তু ফার্মি তেমন না। ফার্মে আপনি ৮-১০টা ভ্যাকসিন দিলে যথেষ্ট। আর খাবারের এক থেকে আপনার ২ মাস পর্যন্ত ব্রয়লার স্টার্টার খাবে, এরপরে লেয়ার গ্রোয়ার খাবে, আর ৪ মাস পর থেকে যখন একটা দুইটা ডিম আসবে লেয়ার লেয়ার ওয়ান খাবে।
আচ্ছা রাহুল ভাই, বাজারে এই ফার্ম মুরগির ডিমের কেমন চাহিদা রয়েছে?
চাহিদা প্রচুর। আপনার হচ্ছে কি, ফাউমি না শুধু, যে কোনো মুরগির ডিমের চাহিদাই এটা আপনার শেষ হবে না কখনো। আমি আপনি যত দিন ডিম খেয়ে যাব বা আমাদের আমিষের চাহিদা পূরণ করার একটা প্রধান এই খাদ্য বা প্রধান দ্রব্য হচ্ছে ডিম বাংলাদেশে, যেটা মানুষ পছন্দ করে। এমন কোনো ব্যক্তি নাই যিনি ডিম পছন্দ করে না। তো এটা চাহিদা কখনো শেষ হবে না। দাম আপনার বাজার অনুযায়ী ১, ২, ৫ টাকা কম বেশি হতে পারে, কিন্তু চাহিদার কোনো শেষ নাই।
আচ্ছা, বর্তমান বাজারে এই ফার্ম মুরগির ডিমটা কত টাকা করে বিক্রি হচ্ছে?
আপনার পাইকারি এখন ১২ থেকে ১৩ টাকা বিক্রি হচ্ছে।
পাইকারি 12 থেকে 13 টাকা।
জি।
একটা ডিম উৎপাদন করতে কত টাকা খরচ হচ্ছে?
আপনার ৯০ গ্রাম খাবারের দাম প্রায় ৬ থেকে ৭ টাকা পড়ে, আর লেবার কস্ট আনুষঙ্গিক খরচা মিলায় আপনার ১-২ টাকা বা আপনার ৮ থেকে ৮ টাকাই খরচ হোক বা আপনার ৯ টাকাই খরচ হোক, আরো ২-৩ টাকা প্রফিট করা যায় একটা ডিম থেকে।
তার মানে আমরা বলতে পারি ডিমের জন্য যদি কেউ এই মুরগিটা লালন পালন করে সেক্ষেত্রে ভালো একটা প্রফিট করা সম্ভব।
হ্যাঁ, ইনশাল্লাহ। আর এটা ডিমের প্রোডাকশন খুব ভালো। আপনার যদি ১০০ মুরগি থাকে, আপনি প্রথম অবস্থায় 95% মানে ১০০ মুরগি থেকে ৯৫টা পর্যন্ত ডিম পাবেন। পর্যায়ক্রমে সেটা একটু কমে আসবে, ৮০-৮৫তে চলে আসবে। যখন ৭০-এর কাছাকাছি চলে আসবে তখন আপনি বাছাই করে করে মুরগি সেল দিতে হবে যে কোন মুরগিটা একটু দুর্বল বা বয়স্ক হয়ে গেছে, এটা আপনি পারলেই বুঝতে পারবেন। তখন ওই মুরগিগুলা ছাঁটাই করে দিতে হবে।
আচ্ছা, ফার্ম মুরগিটা আসলে রোগবালাই কেমন হয়ে থাকে?
না, রোগের মধ্যে আপনার ঠান্ডার একটু প্রবলেম হইতে পারে, সেটাও যদি আপনার খামারে অ্যামোনিয়া গ্যাস হয় বা দুর্গন্ধ হয়। এছাড়া তেমন কোনো রোগের আপনার ইয়ে নাই, রোগ প্রতিরোধ ক্ষমতা খুব ভালো। আর যদি টাইমলি ভ্যাকসিনগুলো করে দেন আর কোনো টেনশন নাই।
একটা মুরগির ভ্যাকসিনটা কতটুকু জরুরি?
হ্যাঁ, ভ্যাকসিন গুরুত্বপূর্ণ। ভ্যাকসিন ছাড়া আপনি মুরগি পালনই করতে পারবেন না। একটা ভ্যাকসিন করলে আপনার মুরগির মধ্যে অ্যান্টিবডি তৈরি হয় বা ওর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। আপনি রানীক্ষেতের ভ্যাকসিন করলেন, রানীক্ষেত যদি অ্যাটাকও করে আপনি মেডিসিন দিলে মুরগিটা সুস্থ হয়ে যাবে। কিন্তু ভ্যাকসিন যদি না করেন আপনার ওইখানেই খামার শেষ, 2 দিনে সব মুরগি আক্রান্ত হয়ে যাবে। তো মুরগি আপনি পালন করলে ভ্যাকসিনটা অবশ্যই গুরুত্বপূর্ণ।
আচ্ছা রাহুল ভাই, যেহেতু আপনি একজন তরুণ উদ্যোক্তা, দীর্ঘদিন যাবত এই মুরগি সেক্টরের সাথে আছেন, নতুন করে কেউ যদি এই মুরগির খামার শুরু করতে চায়, কতদিন বয়সে বাচ্চা দিয়ে মুরগির খামারটা শুরু করলে আসলে লাভবান হতে পারবে?
যদি সে অভিজ্ঞতা থাকে বা অভিজ্ঞ খামারি হয়, সে একদিন বয়সের বাচ্চাটা নিবে, এ গ্রেডের বাচ্চাটা। আর যদি সে বোর্ডিং করতে না পারে, কারণ একটা মুরগির পরবর্তী লাইফস্টাইল বা ওর থেকে আপনি কি প্রোডাকশন আশা করবেন সেটা নির্ভর করার বোর্ডিং এর 12 দিন বোর্ডিং পিরিয়ডের উপরে। ওই বোর্ডিংটা পারফেক্টলি না করতে পারেন তাহলে আপনার খামার টিকবে না বা ওই মুরগি থেকে ভালো প্রোডাকশন পাবেন না। সেক্ষেত্রে সে বোর্ডিং করা 15 দিনের অথবা 1 মাসের বাচ্চাটা নিতে পারে।
আচ্ছা, সেক্ষেত্রে 1000 মুরগি দিয়ে যদি সে খামারটা করতে চায়, ডিম পাড়া আগ পর্যন্ত তার কেমন পুঁজিটা ইনভেস্টমেন্ট করতে হবে?
ওই আপনার যদি ঘর নির্মাণ করা থাকে তাহলে 1000 মুরগি আপনার ডিমে আসা পর্যন্ত প্রায় 3 থেকে 3.5 লক্ষ টাকা খরচ হবে।
মাসে কেমন টাকা ইনকাম করতে পারবে?
সেটা তো বাজারের উপরে, আপনি কেমন এটা তো এভাবে বলা যায় না। এরপরও আপনার যদি 1000 মুরগি থাকে সেখান থেকে ইনশাল্লাহ আপনি 900 প্লাস ডিম পাবেন। মোটামুটি 40-50 হাজার টাকা আশা করি ইনকাম করা সম্ভব।
শুধু ডিম বিক্রি করলেও সেটা সম্ভব?
হ্যাঁ, সম্ভব।
আচ্ছা রাহুল ভাই, আপনি তো প্যারেন্টসের পাশাপাশি বিভিন্ন বয়সের বাচ্চাও দেখতে পাচ্ছি, একদম খামার ভরপুর।
হ্যাঁ,
বর্তমানে আপনার খামারে কোন কোন বয়সের মুরগির বাচ্চা রয়েছে?
বর্তমানে একদিন বয়সের বাচ্চা আছে, 15 দিনের আছে, 1 মাসের আছে এবং 2 মাস বয়সের গুলো আছে।
আচ্ছা, বাচ্চার দামগুলো এখন কত টাকা করে রাখতেছেন?
বর্তমানে আচ্ছা, বাজারে কিন্তু আপনার বিভিন্ন ধরনের বাচ্চা পাওয়া যায়, বিভিন্ন কেউ অফারে দিচ্ছে, কেউ কম দামে দিচ্ছে। কিন্তু অরিজিনালি যে মিশরীয় ফার্মির বাচ্চাটা, এ গ্রেডের বাচ্চাটা, সেটা বর্তমানে আমরা সেল করতেছি 30 থেকে 35 টাকা করে, বাজার আপ ডাউন করে। আর বাচ্চাটা আপনার ওজন থাকে প্রায় 30 গ্রামের মতো, 25 গ্রামের উপরে সব বাচ্চার ওজন।
আচ্ছা, আপনি তো একজন তরুণ উদ্যোক্তা, তরুণদের উদ্দেশ্যে আসলে আপনি কি বলতে চান?
না, যদি নতুন কেউ করতে চায় ইনশাল্লাহ করতে পারে। ফাউমিকে বাংলাদেশে ডিমের রানী বলা হয়। হ্যাঁ, তো নতুন করে যদি খামার করতে চায়, এত বড় করার তো দরকার নাই। আপনি প্রাথমিক অবস্থায় 100-200 মুরগি দিয়ে স্টার্ট করেন খামার, দেখেন কেমন রেজাল্ট হয়। পরে আপনি নিজেই ওখান থেকে প্যারেন্টস করে বাচ্চা নিজেই উৎপাদন করে আবার খামার বড় করতে পারবেন।
কিন্তু আগে এই সেক্টরে আসতে হবে। আপনি যদি এই না আসেন তাহলে তো শিখতে পারবেন না। যেমন আমরা যখন মুরগি পালন শুরু করি বিভিন্ন ধরনের ভুল হয়েছে, বিভিন্ন খামারে গিয়ে ভিজিট করছি, অনেক কিছু শিখছি, মুরগির এই অসুখ হয়েছে আমরা ট্রিটমেন্ট করছি, মুরগি সুস্থ হয়েছে, এটাই শেখা। তো আপনি ইউটিউব দেখে বা আপনার মুরগির এই সমস্যা, এই কি চিকিৎসা হবে, এগুলা আসলে মুখে বলে শিখতে পারবেন। আমি এখন বলে দিলাম, আপনি একটু পরে ভুলে যাবেন। নিজে যখন প্র্যাকটিক্যালি করবেন, হাতে কলমে নিজে পালন করবেন, সমস্যাগুলো ফেস করবেন, তখনই আপনি মুরগি পালনে সফল হবেন বা একজন সফল খামারি হবেন। একটা মুরগি অসুস্থ হয়েছে, আমি নিজেই ওর রোগ শনাক্ত করছি এবং নিজেই ট্রিটমেন্ট করছি, মুরগিটা সুস্থ হয়েছে, তখনই আপনি সফল খামারি।
আচ্ছা রাহুল ভাই, সর্বোপরি আপনি এই মুরগির খামার নিয়ে ভালো আছেন তো?
হ্যাঁ, আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কেউ যদি আপনার কাছ থেকে বাচ্চা বা মুরগি নিতে চায় অবশ্যই তাদেরকে ভালো বাচ্চা দিয়ে সহযোগিতা করবেন, সে প্রত্যাশা ব্যক্ত করে আজকে আমাদের বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।